চুপকথার বিষণ্ণ, লেখা জেরিন আক্তার নিপা, পর্ব সংখ্যা চার। আজ সকালে নীরকে কেউ ডাকল না, না রমিজা আর না মতিন চাচা। পৌনে বারোটা এমনিতে ওর ঘুম ভেঙে গেল। মাথা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, উঠে বসতে পারছে না, সাথে মাথাটা ভীষণ ভারী ভারী লাগছে। নীর বেডে বসে দু হাতে মাথা চেপে ধরে কতক্ষণ বসে রইল। বাড়ির সব আজ গেল কই? কেউ চা দিতে এলো না, মতিন চাচাও ডাকলো না তাকে। আজব বাড়িঘর, সেখানে বাস করা করা আজব লোকজন। রমিজা, রমিজা, আমার চা কই? নীর নিজেই ঘর থেকে বেরিয়ে এলো। রমিজাকে আশেপাশে দেখা যাচ্ছে না, মতিন চাচাকে যাও দেখা যাচ্ছে, কিন্তু নীরের দিকে তাকাচ্ছেও না সে। চাচা, আমাকে এক কাপ চা দাও তো। মতিন চাচা নীরের কথা না শোনার ভা মতো করে অন্য কাজে চলে গেল। নীর কপালে ভাঁজ ফেলে ভাবছে, চাচার আবার কি হয়েছে? কি গো, চা দেবে না? অন্য কাউরে দিতে কও। তুমি কি আমার উপর রেগে আছো? না, তোমার উপর রাগ করা, অভিমান করা, তোমারে শাসন করা, এমনকি তোমারে ভালোবাসার অধিকারও আমার নাই। আমি তো তোমার কেউ হই না, এই বাড়ির কাজের লোক আমি। অনেক বছর আগে তোমার মার সাথে আসছিলাম। তোমার মা তো চলে গেল, কিন্তু আমার এখনও থাকা লাগতেছে। আমি কোথাও যাইতে পারি নাই। এখন মনে হয় চলে গেলেই বোধ হয় ভালো হইতো। নীর হতভম্ব। চাচার মনে এত কষ্ট দিয়ে ফেলেছে সে। চাচা এই বাড়ি থেকে চলে যাওয়ার কথা ভাবছে। যে মানুষটা উনতিরিশ বছর ধরে এই বাড়িতে আছে, কখনো যাওয়ার কথা ভাবেনি, আর সে বলছে চলে গেলেই বোধ হয় ভালো হতো। নীর মাথা নিচু করে ডাইনিং টেবিলে বসে আছে, কিছু বলার নেই তার। নিজের উপরেই লজ্জিত সে। সে সত্যিই একটা অপদার্থ। মতিন চাচা নীরের সামনে চায়ের কাপ রাখল। নীর মাথা তুলে দেখল তার চোখে অসহায়ত্ব। তুমি এই বাড়ি থেকে যেও না, এটা তো তোমারও বাড়ি। যাওয়ার ইচ্ছে থাকলেও উপায় নেই। আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই। এই বাড়ি আর বাড়ির মানুষগুলোর উপর এত মায়া বসে পড়েছে যে জায়গা থাকলেও যাইতে পারতাম না। মতিন চাচা নীরের পাশে বসলো। এখন তো আর সকাল নেই, কি খাইবা? যা আছে। আজ তোমার বড় সাহেব বাড়ি নেই? না। কাল তাহলে কেন ছিল? দরকারে। আহ, খুলে বলো না, একটু একটু করে বলছো কেন? সাহেব তোমার জন্য মেয়ে দেখতে গেছিল। নীরের কাশি উঠে গেল। কাশি থামিয়ে হাসতে লাগলো সে। মেয়ে আমার জন্য কেন? মেয়ে কেন দেখে? বিয়ে করবা না তুমি? আমি বিয়ে করবো এই কথা তোমার বড় সাহেবকে কে বলেছে? তা আবার তার পছন্দ করা মেয়েকে? আল্লাহ, হাসালে তোমরা। এইটা হাসির কথা না, মেয়ে আমারও পছন্দ হয়েছে। সাহেব সত্যি তোমার বিয়ে ঠিক করছে। নীর এবার হাসি থামিয়ে সিরিয়াস হলো। সোজা হয়ে বসে গম্ভীর মুখে বলল, সকাল সকাল ফাপড় নিচ্ছ নাকি সত্যি?
মতিন চাচা উঠে গেল। যেটুকু বলে ফেলেছে সেটাই অনেক হয়ে গেছে, বাকিটা বড় সাহেব বললেই হবে। নীরের কপালে শিরা ধপধপ করছে। তার রাগ উঠছে, কিন্তু রাগটা প্রকাশ করার মাধ্যম পাচ্ছে না। নাহিদ চৌধুরী কি চাইছে? হঠাৎ তার বিয়ে নিয়ে পড়েছে কেন? সে ভাবলো কিভাবে নীর তার পছন্দ করা মেয়েকে বউ করবে। ওই দিনের পর থেকে আশা কথা থেকে কোনো কাজ করতে দিচ্ছে না। কথা কিছু করতে নিলে ধমকে উঠছে, তোকে এসব করতে কে বলছে? অনেক কাজ দেখাচ্ছিস, যা ঘরে যা। বিয়ের আগে আগুনের তাপে আসিস না। এমনিতে তো চেহারার যে সুরত করে রেখেছিস, মানুষটা যে তোকে পছন্দ করেছে, জীবনে মুখে একটা সুনো পাউডার লাগাস না। কথা মুখ মুচড়ে মনে মনে বলছে, সুনো পাউডার কখনো এনে দিয়েছো তুমি? আগুনের তাপে যাস না, উ হুম, তোকে ত্বক নষ্ট হয়ে যাবে গেলে, চামড়া পুড়ে যাবে। তাহলে এত বছর যে রান্না করিয়েছে তার বেলা? হুম। আশা কথাকে বিড়বিড় করতে দেখে ঝাঁঝালো গলায় বলল, এখনো দাঁড়িয়ে আছিস? এ তুই মনে মনে কি কথা বলিস? কিছু না। কথা তো বসে যাচ্ছে না। তার মনে একটা কথা খসখস করছে। কিভাবে মাকে বলবে ভাবছে। আশা কথার উপর বিরক্ত হচ্ছে। মেয়েটা আস্ত তেদর। কথা, কি চাস তুই? না, কি চাস তুই? আমি মরে যাই? তুমি কেন মরবে? তাহলে আমাকে রাগাচ্ছিস কেন? একটা কথা। কি কথা? বলে এখান থেকে বিদায় হ, আমাকে আর জ্বালাস না। কথা আর কিছু ভাবল না, দু হাত শক্ত করে মুঠো করে বলেই ফেলল, যার সাথে আমার বিয়ে হবে তাকে তুমি দেখেছো? আশা হাতের কাজ রেখে তীক্ষ্ণ চোখে কথাকে দেখছে। কিছুটা সময় যাওয়ার পর আশা ফের কাজে মন দিল। স্বাভাবিক গলায় বলল, হুম। সত্যি তুমি দেখেছো? মিথ্যে বলবো কেন তোর সাথে? কথা মেঝের দিকে তাকিয়ে পায়ের আঙ্গুল দিয়ে মেঝেতে খুঁড়তে খুঁড়তে মিনমিন গলায় বলল, মানুষটা দেখতে কেমন? আশা এই মেয়ের নির্লজ্জতা দেখে হতভম্ব হয়ে যাচ্ছে। ঠাস করে দুই গালে দুটো চড় দিতে ইচ্ছে করছে। কোন মেয়ে মানুষ এতটা বেশরম হয়? আল্লাহ আল্লাহ, জামাই কেমন সেটা জানার জন্য মরে যাচ্ছে। আশা নিজেকে সামলে নিল। এখন এই মেয়েকে আদর সোহাগ দিয়ে হাতে রাখতে হবে। কপাল নিয়ে হাসছে মেয়েটা। বিয়ের আগে মারধর গালাগালি করলে তারই ক্ষতি। মনে মনে দীর্ঘশ্বাস ফেলল আশা। ভালো, বুড়ো বেড়া না, জোয়ান ছেলে, দেখতেও সুন্দর, উঁচু লম্বা, তোর সাথে ভালোই মানাবে। কথার মাথা আরও ঝুঁকে গেল। লাজ লজ্জা লাগছে তার। গাল যে লাল হয়ে গেছে তা বেশ বুঝতে পারছে। আরও কিছু জানার আছে? হুম। তাহলে যা এখান থেকে। কথা চলে গেল। আশা হাতে থাকা খুন্তিটা সজোরে শব্দ করে রাখলো। বেশরম মেয়ে ছেলে, ভালো জামাই চাই তার। তোর বাপ কি রেখে গেছে রে? ভালো ছেলে টাকা দিয়ে কিনতে হয়। তোরে যে লোকে নিচ্ছে এটাই তো তোর মরা বাপের ভাগ্য। ছেলে বুড়ো হলেও আমার কিছু করার নাই। নাহিদ চৌধুরীর ছেলে মুখোমুখি দাঁড়ালেন। তার সিদ্ধান্ত সে জানিয়ে দিয়েছে। মেয়ে তার পছন্দ হয়েছে, এই মেয়েকে সে ঘরের বউ করে আনবে।
কথাগুলো শুনে রাগে নীর হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলছে। চিৎকার চেঁচামেচি করছে সে। আমার জীবনের সিদ্ধান্ত নেওয়ার আপনি কে? আমি কাকে বিয়ে করব, কি আমার বউ হবে, এটা ঠিক করার আপনি সে? আমি বিয়ে করব না, আপনার ইচ্ছে হলে আপনি করেন। বুড়ো বয়সে নাকি সুকসুকানি বেশি থাকে। ঘরে যুবতী মা নিয়ে এলেও আমার কোনো আপনি আপনি থাকবে না, আপত্তি থাকবে না। আপনারও তো কিছু চাওয়া পাওয়া থাকতে পারে। নাহিদ চৌধুরী এতদিনে যা করেননি আজ তা করে বসলেন। জীবনে এই প্রথম ছেলে গায়ে হাত তুলছেন তিনি। চর খেয়ে নীর আরও খেপে গেল। আপনার ভণ্ডামি আমি সব বুঝি। আপনাকে আমার হাড়ে হাড়ে চেনা হয়ে গেছে। আমার কথা না শুনলে এই বাড়িতে তোমার জায়গা হবে না। হাসতে লাগলো নীর। লাল লাল চোখে বাবাকে দেখছে সে। তার চাহনিতে তাচ্ছিল্য ঝরে পড়ছে। আমি জানি, জানি তো আমি। আমাকে বাড়ি থেকে বের করে দিলেই তো আপনার রাস্তা পরিষ্কার। তখন নিশ্চিন্তে আর একটা বিয়ে করে ছেলে মেয়ে পয়দা করবেন। ওরাই তো তখন আপনার উত্তরাধিকার হবে। আমি কে? হুঙ্কার ছাড়লেন নাহিদ চৌধুরী। ছেলের অসভ্যতা দেখে সে রীতিমতো বাকরুদ্ধ। তুমি তোমার বাবার সাথে এভাবে কথা বলছো? পৃথিবীর কোনো ছেলে তার বাবাকে এসব কথা বলে? এই শিক্ষা দিয়েছি তোমাকে? আমার কষ্টের এই প্রতিদান দিচ্ছ তুমি? হো করে হাসছেন নীর। তার চোখের কোণ বেয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। হাসালেন মিস্টার চৌধুরী, হাসালেন আপনি। সময় কে কাকে কোনোদিন সময় দিয়েছে মিস্টার চৌধুরী? আর শিক্ষার কথা বলছেন আপনি? হা হা, প্রচুর হাসালেন। আপনি তো টাকা দিয়ে নিজের দায়িত্ব পালন করেছেন, ব্যাস, তার বেশি কিছু না। শিক্ষা, সময়, ভালোবাসা এসব শব্দ অন্তত আপনার মুখে মানায় না। দূর থেকে দাঁড়িয়ে রমিজা মতিন চাচা বাবা ছেলের যুদ্ধ দেখছে। রমিজা ফিসফিস করে বলল, চাচা মিয়া, ছোট স্যার এরাম করে কেন? নিজের বাপেরে এত কষ্ট কেউ দেয়? মতিন চাচা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাপই ছেলেরে পৃথিবীর সবচেয়ে বড় কষ্টটা দিছে, ছেলে সেটাই ফেরত দিচ্ছে। যেমন বাপ তার তেমন রক্ত, কেউ হার মানতে রাজি না। বড় স্যার কি এমন কষ্ট দিছে নিজের ছেলেরে, যে কষ্ট কোনোদিনও ভোলা যায় না। সাহেব যদি ছেলের খুশি দেখতো তাইলে আজ এই সংসার ভরা থাকতো, খুশির কোনো অভাব থাকতো না। সাহেব বুঝল না কিসে ছেলের সুখ, সেটা দেখল না সাহেব, সমাজের কথাই ভাবল। সেদিন কথা কাটাকাটি করে বাড়ি ছাড়ার পর তিন দিন নীর বাড়ি ফিরল না। কোথায় আছে সে তাও জানা গেল না। এদিকে বিয়ের দিন এগিয়ে আসছে, কাল বাদে পরশু বিয়ে। নাহিদ চৌধুরী টেনশনে দিন কাটাচ্ছেন। মেয়ের বাড়িতে হলুদের তথ্য পাঠিয়ে দিয়েছেন তিনি। ওনার মানুষজন নেই, তাই ছেলে পক্ষের কেউ যাবে না। বিয়ের আয়োজন চলছে, অথচ যার বিয়ে তারই খোঁজ পাওয়া যাচ্ছে না। ছেলেটা এই জীবনে তাকে শান্তি দিল না। ম্যানেজার, কোনো খোঁজ পেয়েছো? জি না স্যার, তবে আমি চেষ্টা করছি। চেষ্টা না, শুধু চেষ্টা করলে হবে না, যেভাবে হোক ওকে খুঁজে পেতেই হবে। আমি দেখছি স্যার। কল কেটে দিলেন তিনি। ব্লাড প্রেশার বেড়েছে, ডায়াবেটিসও কন্ট্রোলে নেই আজকাল। সকাল থেকে যথেষ্ট অসুস্থ বোধ করছেন তিনি। তারপরও বিছানায় যেতে ইচ্ছে করছে না। হঠাৎ হঠাৎ চোখের সামনে এক ঝাঁক কালো মেয়ে মেঘে ছেয়ে যাচ্ছে। নিজেকে বড্ড অসহায় লাগে। এত কিছু থেকেও কিছুই নেই তার। মানুষ তাকে সুখী ভাবে। কেউ যদি এটা বুঝতো টাকা দিয়ে সুখ আসে না, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।